রেকর্ড শুরু করছি। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। ABNR Civil and Architect Engineering সার্ভিসের আজকে দ্বিতীয়তম ক্লাস। প্রথম ক্লাসটি ছিল আমাদের সফটওয়্যার ইনস্টলেশন, তাই না?
জি।
হ্যাঁ, আচ্ছা। প্রথমে AutoCAD ওপেন করার পরে আমাদের প্রথম কাজ কি আজকে সিলেবাসের প্রথম কাজ হলো Page Setup, তাই না? তো আমরা Page Setup মূলত দেখবো দুই ভাবে, একটা হলো কিবোর্ড কমান্ড দিয়ে আর একটা হলো কি এই যে রিবন প্যানেল আছে, এই রিবন প্যানেলের সাহায্যে দেখবো, ঠিক আছে?
ভাইয়া, সাউন্ডটা একটু কম আসতেছে, জুড়ে বললেন।
এখন ঠিক আছে কিনা বলেন? এখন সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ওকে। তো
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সর্বপ্রথম আমরা কিবোর্ড কমান্ড দিয়ে ইউনিট সেটআপটা দেখি, মূলত Page Setup আর কি যেটাকে বলে। আচ্ছা, AutoCAD সর্বপ্রথম প্রথম কাজ কি? Page Setup করা, তাই তো? Page Setup না করলে কি আমরা কাজ করতে পারবো?
না ভাই। না।
ওকে, তাহলে সর্বপ্রথম কিবোর্ড কমান্ড দিয়ে কিভাবে মানে কিবোর্ড দিয়ে কিভাবে Page Setup করবেন সেটা দেখাই। হ্যাঁ, তো প্রথমে UN enter, কিবোর্ডে লিখবেন UN enter. দেওয়ার পরে দেখেন আমাদের বাংলাদেশে যে কাজগুলো হয় সেগুলো কি আর্কিটেকচারাল ভাবে হয়, তাই না? এইখানে দেখেন 5টা একক দেওয়া আছে। তো আমাদের দেশে এই যে আর্কিটেকচারাল আর হলো ইঞ্জিনিয়ারিং প্রায় সেম, কিছু গতানুগতিক আলাদা, ঠিক আছে? তো আমরা আমাদের দেশে আর্কিটেকচারাল ভাবে কাজ করা হয়, তাহলে এই যে আর্কিটেকচারাল রাখবেন আর এইখানে দিবেন হলো 0.0 হাফ ইঞ্চি। মানে কি? মানে আপনার যদি কোনো একটা অবজেক্ট হাফ ইঞ্চি বর্ধিত থাকে তাহলে ডাইমেনশন নিলে সে হাফ ইঞ্চিও দেখাবে। আর যদি উপরের এই যে 0 ফিট 0 ইঞ্চি রাখেন তাহলে কি হবে যে হাফ ইঞ্চি থাকলে সে হাফ ইঞ্চি শো করবে না। ক্লিয়ার? সেক্ষেত্রে চাইলে আপনি এই যে 1 4, 1 4ও রাখতে পারেন, যত নিচে রাখবেন মূলত 1 4 পর্যন্ত রাখলেই এনাফ, আর বেশি যাওয়া লাগে না। তো হাফ ইঞ্চি রাখলাম আমরা এখানে। তারপরে ডিগ্রি মিনিট সেকেন্ড, এখানে চাইলে এই যে মিনিট সেকেন্ড দিতে পারেন অথবা চাইলে এটা রাখতে পারেন। এখানে ইঞ্চি থাকবে। আমাদের দেশে মাপ কিসে করা হয়? ফিট ইঞ্চিতে না? আমরা একক বলতে কি বুঝি? এই যে রুমের দৈর্ঘ্য ফিট আর ইঞ্চি, তাই তো?
হ্যাঁ ভাই, তিন।
হ্যাঁ, ওকে। তাহলে এখানে ইঞ্চি রাখবেন, ভদ্রলোককে রেখে ওকে দিবেন। এরপরে ডি ইন্টার, কিবোর্ডে লিখবেন কি ডি ইন্টার, দেওয়ার পরে মডিফাই ক্লিক করবেন। করার পরে দেখেন ওই যে ইউনিট সেটআপে যা দিছিলাম এই প্রাইমারি ইউনিটে তাই দিবেন। ওইখানে কি দিছিলাম? আর্কিটেকচারাল, এটা কত দিছিলাম? 0 ফিট হাফ ইঞ্চি। এখানে কি দিছিলাম? ডিগ্রি মিনিট সেকেন্ড। দেওয়ার পরে এই যে ফিটে আসবেন, ফিটে কোনো কাজ নাই। এরপরে টেক্সটে আসবেন। টেক্সটে এই যে দেখেন 3 ডটের মতো একটা আইকন দেখা যাচ্ছে, তাই না? এখানে ক্লিক করবেন।
করার পরে এইখান থেকে এই যে প্রথমে এখানে আপনি একটা নাম দিবেন, এই দেখেন নিউ এ ক্লিক করার পরে এখানে আপনার নাম দিবেন, যে যার নাম দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি একটা, যেহেতু আমার আগে আরো অনেক টেক্সট সেট আপ করা ছিল তো এই নামে নাও নিতে পারে। তাহলে এই যে একটা নতুন নাম দিলাম। দেওয়ার পরে এইখান থেকে এই যে টেক্সটের মানে ফ্রন্টটা সিলেক্ট করবেন। তো আমাদের দুইটা ফ্রন্ট ইউজ করা হয়, একটা হলো এরিয়াল অথবা হলো টাইমস নিউ রোমান। তো আপনার যেটা মন চায় আপনি সেটা ইউজ করতে পারবেন এখান থেকে। দেখেন টাইমস নিউ রোমান আমি দিয়ে দিলাম। টেক্সট হাইট দিবেন 8 ইঞ্চি অথবা 6 ইঞ্চি দিতে পারেন, আপনার যেটা মন চায় সেটা। এরপরে অ্যাপ্লাই দিবেন, দেওয়ার পরে এখান থেকে ক্লোজ দিবেন। ক্লোজ দেওয়ার পরে এখন আসবেন সিম্বল এন্ড অ্যারোতে। এখানে টেক্সটে যাওয়ার পরে এই যে স্ট্যান্ডার্ডের উপরে যেটা আপনি সেট আপ করছিলেন এই যে নাম দিয়ে এটা সিলেক্ট করে দিন। দেওয়ার পরে সিম্বল এন্ড অ্যারোতে আসার পরে এখানে আপনি যা মন চায় রাখতে পারবেন। তো আর্কিটেকচারাল ঠিক অথবা আর্কিটেকচারাল ডট, আপনি যা মন চায় সেটা দিবেন। আর এই যে এখানে যে অ্যারো সাইজ দেখতেছেন, টেক্সটের হাইট যত দিবেন তার চাইতে হয় এক কম দিবেন, নাহলে অর্ধেক দিবেন। তাহলে টেক্সটের হাইট কত দিছিলাম 8, তাহলে এখানে দিবেন 4 অথবা 3 দিতে পারেন। তারপরে লাইনে যাবেন, লাইনে যাওয়ার পরে সবগুলো বাই লেয়ার করে দিবেন। টেক্সটে যাওয়ার পরে এখানে কি আছে, এখানেও বাই লেয়ার করে দিবেন। দেওয়ার পরে ওকে দিবেন। দেওয়ার পরে সেট কারেন্টে কয়েকবার ক্লিক করার পরে ক্লোজ দিবেন, ঠিক আছে। এরপরে আমাদের ড্রয়িং লিমিট সেট করতে হবে। এখন এই পেজটা কি আমাদের অসীম সীমা পর্যন্ত আছে না, তো অসীম সীমা পর্যন্ত কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় যে ছোট ফাইল খুঁজতে অনেক সময় লাগে, যার কারণে আমরা যদি ড্রয়িং লিমিটটা দিয়ে দিই তাহলে পরবর্তীতে জেড ইন্টার ই ইন্টার চাপলে আমরা ড্রয়িং গুলা পাই, ঠিক আছে। সেক্ষেত্রে লিমিট সেট আপের জন্য কিবোর্ড কমান্ড হলো লিমিট, লিমিটস, এই যে লিমিটস লিখবেন LIMITS, limits লেখার পরে ইন্টার দিবেন। দেওয়ার পরে 0, 0 নোট করে নেন সবাই, 0, 0 ইন্টার। দেওয়ার পরে এখন আপনি ড্রয়িং পেজটা কত ফিট রাখতে যাচ্ছেন, ধরেন 1000 ফিট রাখতেছি আমি, 1000 ফিট কমা 1000 ফিট, ইন্টার দিলেন। দেওয়ার পরে জেড ইন্টার এ ইন্টার দিছি। দেওয়ার পরে এইখান থেকে ভিউ যাবেন, যাওয়ার পরে এই যে ডিসপ্লেতে যাবেন, যাওয়ার পরে এই ইসিএস আইকনে অরিজিনটা টিক মার্ক করে দিবেন। দেখেন এই যে কর্নারে যে একটা ইয়া ছিল আমার, এটা কিন্তু আগে নোট ছিল তাই না, এখন এক জায়গায় স্টিল না হয়ে আছে। এরপরে দিবেন হলো সেভ এস, অথবা আপনি ইয়া করতে পারেন যে কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিলে ফাইলটা সেভ হওয়ার জন্য রেডি, অথবা এখান থেকে নিতে পারেন সেভ এস। সেভ এস এ দেওয়ার পরে আপনি যে কোনো এক জায়গায় ফাইল সেভ করবেন। ধরেন আমি ডেস্কটপে সেভ করলাম, নাম দিলাম হলো কি AutoCAD ব্যাচ, এই নামে এই ফাইলটা সেভ করে ফেললাম। তাহলে মূলত এই যে আমাদের হইলো কি Page Setup হয়ে গেছে, ঠিক আছে। তো এখন দেখেন এই যে এখানে যদি আমরা একটা লাইন নিই, ধরেন একটা লাইন নিলাম, নেওয়ার পরে কন্ট্রোল এস দিলাম, দেওয়ার পরে এটা কেটে দিলাম। কিন্তু দেওয়ার পরে দেখেন এই ফাইলটা সেভ করছিলাম না নি, এটা যদি ডাবল ক্লিক করি তাহলে দেখবেন যে ওই যে আমার ওই ফাইলটা আছে। এখন যদি এটা ডাইমেনশন নিতে যাই তাহলে কি ডাইমেনশন গুলো কি হবে, যেহেতু আমি মাপ দিই নাই তাহলে ডাইমেনশন হয়তো উল্টাপাল্টা কিছু দেখাবে, কিন্তু কি দেখাচ্ছে 104 ফিট দেখাচ্ছে, পরে 5.5 ইঞ্চি দেখাচ্ছে। তার মানে আমার এই পেজ সেটআপটা ঠিক আছে, কারণ পেজ সেটআপটা আমি দিয়েছিলাম কিসে, ইঞ্চিতে দিছিলাম, তাই না? ওকে, এইটা গেল হলো আমার কিবোর্ড কমান্ডের মাধ্যমে Page Setup. এবার যদি আমি রিবন প্যানেল থেকে Page Setup দিই তাহলে কিভাবে দিব এটা দেখেন। কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? ওকে, বুঝতে না পারলে বলবেন। এরপরে এ দেখেন রিবন প্যানেলে এই যে ফরম্যাট আছে না, ফরম্যাটে যাওয়ার পরে ইউনিটসে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আর্কিটেকচারাল দিবেন, এখান থেকে 0.0 হাফ ইঞ্চি দিবেন, এখানে ইঞ্চি যা আছে তাই, এখানে ডিগ্রি মিনিট সেকেন্ড দিলে দিবেন, না দিলে নাই। ওকে, তারপরে আবার ফরম্যাটে যাবেন, যাওয়ার পরে ডাইমেনশন স্টাইলে যাবেন, যাওয়ার পরে মডিফাই, মডিফাই যাওয়ার পরে প্রাইমারি ইউনিটস, ইউনিট সেটআপে যা দিচ্ছেন এখানেও তাই দিবেন। টেক্সটে ধরেন এবার আর টেক্সট ইয়া না রাখি, আমরা নতুন ভাবে না তৈরি করি, এটা তৈরি করে নিয়ে, তো এখানে ইয়া দিছিলাম আমরা টাইমস নিউ রোমান ইউজ করছিলাম, এখানে ধরেন যে আমরা এরিয়াল ইউজ করলাম, টেক্সট হাইট দেন 8 ইঞ্চি, অ্যাপ্লাই দেন, ক্লোজ দেন। দেওয়ার পরে এখান থেকে আর কিছু করার দরকার নেই, এখান থেকে বাই লেয়ারে দিবেন, সিম্বল এন্ড অ্যারোতে যাওয়ার পরে আর্কিটেকচারাল ঠিক অথবা আপনার মন যেটা চায় সেটা দিবেন। তাহলে টেক্সটের অর্ধেক হাইট দিবেন, হলো অ্যারো সাইজ। তারপরে লাইনে যাবেন, সবগুলা বাই লেয়ার করে দিবেন। ওকে, সেট কারেন্টে কয়েকবার ক্লিক করবেন, করার পরে ওকে দিবেন, ক্লোজ। এরপরে এখন আমাদের ড্রয়িং লিমিট সেট করতে হবে, তাহলে ফরম্যাটে যাবেন, যাওয়ার পরে ড্রয়িং লিমিটে যাবেন, যাওয়ার পরে 0, 0, সরি হ্যাঁ 0, 0 এন্টার দেওয়ার পরে তখন 1000 ফিট দিছিলাম, এবার আমার মন চাইতেছে আমি আলাদা দিব, তাহলে 500 ফিট কমা 500 ফিট, আপনি চাইলে 500 ফিট কমা 1000 ফিটও দিতে পারেন, আপনার মন খুশি। এন্টার দিবেন, দেওয়ার পরে জেট ইন্টার এ ইন্টার, এইখান থেকে ফাইলে যাবেন, যাওয়ার পরে সেভ এজ দিবেন, দেওয়ার পরে ডেস্কটপে অথবা আপনি মন চাইলে আপনি যে কোনো জায়গাতে রাখতে পারেন। আমি ডেস্কটপে দিলাম, দেওয়ার পরে মনে করেন যেটা ফাইল দিলেন একটা নাম দিয়ে দিয়ে দিলেন। এখন এই যে এটা নড়তেছে, তাহলে এই যে ভিউ যাবেন, যাওয়ার পরে ডিসপ্লে ভাই মিউট করতে হবে, মিউট করতে হবে,
কি দিছে? হ্যাঁ, এটা না জানি।
অরিজিনটা অফ করে দিবেন। তাহলে এই যে এটা আর XYZ অক্ষ যে নির্দেশ করতেছে এটা আর সরবে না, ঠিক আছে? এই দুই ভাবে Page Setup করা যায়। তাহলে যে কোনো আমরা একটা পেজ সেটআপে ঢুকি, যেটাতে আমরা পেজ সেটআপ করছিলাম এটাতে। এখন আজকের ক্লাস কি ছিল, যে টুলবার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা, তাই না? ওকে, দাঁড়ান আমি একটু সিলেবাসটা বের করে নিই। আর কিছুই বোঝা যাইতেছে না, দেখাও যাইতেছে না কথাগুলো, একটু সমস্যা। তো সর্বপ্রথম এই দেখেন এই পাশে এই যে মাউস কার্সারটা কি দেখা যাচ্ছে আমার, এই যে এটা, এই যে এই টুলস বারটা দেখতেছেন না, এটার নাম হলো Draw Toolbar. এগুলো আনবেন কই থেকে? এই যে দেখেন এই পাশে যে খালি জায়গাটা আছে, এই যে ক্রস বাটন এই পাশে খালি জায়গা আছে না, এখানে মাউসের রাইট পাশে ক্লিক করলে একাট পাবেন। একাট থেকে যদি আপনি যে ড্র বাটনটা টিক আনটিক মার্ক করেন তাহলে এই যে চলে গেছে দেখেন। আবার যদি আনি তাহলে এখানে টিক মার্ক দিলে আবার চলে আসবে। পরে আপনারা নিজের মতো সাজায় নেবেন এগুলো। তো সর্বপ্রথম যে কাজটা করব সেটাই হলো Draw Toolbar সম্পর্কে জানি, যে ড্র টুলবারের যে কয়েকটা কমান্ড আমাদের না জানলে নয় সেগুলো সম্পর্কে জানি। সর্বপ্রথম এই যে যেটা আছে এটা হলো লাইন কমান্ড। লাইন কমান্ডের কাজ হলো কি, লাইন অঙ্কন করা। এখন দেখেন এই যে লাইনটা বাঁকা হইতেছে না, এই লাইনটারে যদি আমি সোজা করতে যাই তাহলে কিবোর্ড থেকে F8 অথবা অর্থ মোড অন করবেন। এই দেখেন নিচে অর্থ মোড আছে, এই যে অর্থ মোড, দেখেন এই যে অর্থ অন করলাম, লাইন সোজা হয়ে গেল। যেদিকে নিয়ে আমি ভার্টিক্যালি নিই বা হরিজন্টালি লাইনগুলো কি সোজা হয়ে গেছে। আবার যদি চাই তাহলে কিবোর্ডে ফাংশন 8 F8 যদি প্রেস করেন তাহলে দেখেন এই যে লাইন সোজা বাঁকা করা যায়, ঠিক আছে? ওকে, তাহলে লাইন কমান্ডের কিবোর্ড কমান্ড হলো এল এন্টার। এল এন্টার দিয়ে একটা পয়েন্ট সিলেক্ট করার পরে আপনি কত ফিট নেবেন। এখন ধরেন যে আমি 50 ফিট একটা লাইন নিব, ঠিক আছে? তো 50 ফিট নিলাম, এই দেখেন 50 ফিট। এখন যে এই লাইনটা আমার 50 ফিট আছে কিনা সেটা চেক করার জন্য ডাইমেনশন টুলবারের ড্রিম লাইনার ইউজ করতে হবে।
এই ফার্স্ট পয়েন্টে ক্লিক, লাস্ট পয়েন্টে ক্লিক, উপরে যদি দেন দেখেন এই যে 50 ফিট, তার মানে কি আমাদের লাইনটা ঠিক আছে, পেজ সেটআপও ঠিক আছে। তাহলে এই ড্র টুলবারের প্রথম যে কিবোর্ড কমান্ড সেটি হলো লাইন। এই লাইন কমান্ডের কাজ কি? লাইন অঙ্কন করার জন্য, ঠিক আছে। এর কিবোর্ড কমান্ড হলো এল এন্টার। এরপরে এই ড্র টুলবারের নিচে যেটা আছে সেটা হলো কনস্ট্রাকশন লাইন। কনস্ট্রাকশন লাইনের কাজ কি? আপনি ভার্টিক্যালে লাইন নেন অথবা হরিজন্টাল লাইন নেন, এই লাইনে নেওয়ার সময় মনে করেন যে আপনি এটা মানে অনির্দিষ্ট একটা লাইন, অসীমা লাইন, মানে এর কোনো সীমা নাই, ঠিক আছে। এইটার কিবোর্ড কমান্ড হলো XL enter, enter XL enter, construction লাইনের কিবোর্ড কমান্ড। এখন দেখেন এক্সএল এন্টার নেওয়ার পরে যদি পয়েন্টে সিলেক্ট করেন, দেখেন আপনার মন চাইতেছে আপনি কনস্ট্রাকশন লাইন নিয়ে যতগুলো পরবর্তীতে লাইন নেবেন সবগুলো ভার্টিক্যাল লাইন নেবেন, তাহলে কি দিবেন? XL enter V enter, ভার্টিক্যালের V enter. এখন দেখেন যেখানে যত সিলেক্ট করবেন সব কি ভার্টিক্যাল লাইন হইতেছে। এখন আপনার মন চাইতেছে যে আপনি আবার হরিজন্টাল লাইন নেবেন, তাহলে এক্সএল এন্টার এইচ এন্টার, তারপরে আপনি যে যত জায়গায় ক্লিক করবেন সবগুলা কি হরিজন্টাল লাইন ক্রিয়েট হইতেছে। তাহলে কনস্ট্রাকশন লাইনের কাজ বুঝছি আমরা। হ্যাঁ, এরপরে ড্র টুলবারের তৃতীয় নম্বরে যেটা আছে সেটা হলো পলি লাইন। এখন এই পলি লাইন কি? পলি লাইনের কাজ হলো যে আপনি এই পলি লাইন কমান্ডে যেইটা অঙ্কন করবেন, যদি একটা ত্রিভুজ অঙ্কন করেন অথবা একটা কলাম অঙ্কন করেন বা যাই কিছু অঙ্কন করেন না কেন, সবকিছু একটা অবজেক্টই থাকবে। তো ধরেন এখান থেকে আমরা একটা অবজেক্ট অঙ্কন করি 10 ফিট, 10 ফিট বাই 10 ফিট, এদিকে 10 ফিট, এদিকে মনে করেন যে 5 ফিট। হ্যাঁ দেখেন যদি আমি এক জায়গায় সিলেক্ট করি তাহলে আমার পুরো লাইনটা সিলেক্ট হইতেছে। এটা হলো পলি লাইনের কাজ। তো পলি লাইনের কিবোর্ড কমান্ড হলো PL enter, PL enter. তারপরে স্ক্রিনে যা মন চায় আপনি যদি মাপ দেন, মাপ অনুযায়ী কি, হ্যাঁ দেখেন এক জায়গায় সিলেক্ট করলে পুরো লাইনটা সিলেক্ট হয়ে গেছে। তাহলে পলি লাইনের কাজ কি? প্রত্যেকটা লাইনকে একটি নির্দিষ্ট অবজেক্টে রাখা। এরপরে আছে হলো কি পলিগন। এই পলিগনের কিবোর্ড কমান্ড হলো POL। Polygon দেওয়ার পরে এখানে দেখেন, এই যে দেখেন সংখ্যা দেখাইতেছে কয়টা, মূলত পলিগন দিয়ে পঞ্চভুজ, ষষ্ঠভুজ, অষ্টভুজ এগুলো অঙ্কন করা হয়, ঠিক আছে। তো এখানে 4টা দেখাইতেছে, যদি আমি এখানে 5টা দিই, দেওয়ার পরে ইন্টার দিই, সরি, দেওয়ার পরে 5 ইন্টার যদি দিই, দেওয়ার পরে এখানে দেখেন দুইটা আছে, একটা হলো বাহু থেকে কোন পর্যন্ত মাপ আর একটা হলো বাহু থেকে বাহুর মাপ। যদি এখানে দিই, দেওয়ার পরে দেখেন যদি আমি লিখি 20 ফিট ইন্টার, তাহলে প্রত্যেকটা লাইনের যদি মাপ নিতে যাই তাহলে দেখেন এই যে এখান থেকে শো করবে কত, 23 ফিট 6। তার মানে এই ইনস্ক্রাইব যেটা আছে এটা হলো কোন থেকে কোন পর্যন্ত, সেন্টার থেকে বাহুর দূরত্ব। সেন্টার লাইন হয় না কেন, 23 ফিট 6, তাহলে কি আমরা লিখতে ভুল করছিলাম নাকি 20 ফিটে নিছিলাম না 23 ফিটে ছিলাম? আচ্ছা যাই হোক, পলিগনের কাজ আমাদের এখন দরকার নাই বা পলিগনের কাজ আমাদের দরকারও হয় না। এরপরে দেখেন এই ড্র টুলবারের আরেকটি কাজ, আরেকটি কমান্ড হলো রেক্টেঙ্গুলার কমান্ড। রেক্টেঙ্গুলার কমান্ডের কাজ কি? রেক্টেঙ্গেল বলতে আমরা কি বুঝি? আয়তক্ষেত্র, তাই না? কে মিউট করে নাই? প্রান্ত। ওকে, এরপরে এখানে আছে একটা রেক্টেঙ্গুলার কমান্ড। রেক্টেঙ্গুলার কমান্ড কাজ কি? আমাদের কলাম তৈরিতে বেশি ব্যবহার করা হয় রেক্টেঙ্গুলার কমান্ড। এছাড়াও এক রুম দুই রুম যখন আমরা অঙ্কন করতে যাই তখন রেক্টেঙ্গেল কমান্ড পাই, ঠিক আছে? তো যদি একটা কলাম অঙ্কন করে রেক্টেঙ্গেল কমান্ড দিয়ে তাহলে দেখেন কি হয়। ধরেন আমরা একটা 10-12 কলাম তৈরি করব, তাহলে একটা পয়েন্টে সিলেক্ট করার পরে 10, 12, প্রথম যে মাপটা হবে রেক্টেঙ্গুলারের, মানে রেক্টেঙ্গেল কমান্ড, কিবোর্ড কমান্ড হলো REC। REC দেওয়ার পরে প্রথম যে মাপটা হবে সেটা হলো হরিজন্টাল, আর দ্বিতীয় মাপটা হবে ভার্টিক্যাল। তাহলে যদি প্রথম মাপটা দিই 10, দেখেন হরিজন্টাল হইছে। দেওয়ার পরে যদি আমরা 12 দিই তাহলে হবে ভার্টিক্যাল মাপ। এরপরে ডাইমেনশন নেন, দেখেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। 10 1 ফিট মানে 12 ইঞ্চি, ঠিক আছে। এই ছিল হলো রেক্টেঙ্গেল কমান্ডের কাজ। এরপরে এইখানে যেটা আছে আর্ক কমান্ডের কাজ। এই আর্ক কমান্ডের কিবোর্ড কমান্ড হলো এ ইন্টার। দেওয়ার পরে দেখেন আমি যদি দুইটা পয়েন্ট সিলেক্ট করি, করার পরে আমার মনে হইতেছে যে আমি একটা কি আর্ক অঙ্কন করব। বাবা, দেখেন আমাদের যদি মনে হয় যে আমরা কি কোনো একটা আর্ক অঙ্কন করবো, তাহলে কি একটা লাইনের মানে আর্কটা অঙ্কন করতে গেলে অবজেক্টের সাপেক্ষে করতে হবে আর কি। সেক্ষেত্রে এই যে প্রথম লাইন ধরবো আর মিড লাইন ধরবো, ধরার পরে যদি আমরা টিক মার্ক দিই তাহলে এই যে আমাদের লাইন আর্ক অঙ্কন হয়ে গেল। সেক্ষেত্রে আপনি মাপ দিলে মাপ দিতে পারবেন। তাহলে আর্ক কমান্ডের কিবোর্ড কমান্ড হলো কি এ ইন্টার। এরপরে এখানে আছে সার্কেল। দেখেন আমরা যদি বিভিন্ন ধরনের বৃত্ত অঙ্কন করতে যাই তাহলে সার্কেল নিতে হয়, তাই না? তাহলে সার্কেলের কিবোর্ড কমান্ড হলো সি ইন্টার। দেওয়ার পরে এখন যদি এটা মনে করেন যে আমি 5 ফিট একটা সার্কেল অঙ্কন করব, যে 5 ফিট একটা সার্কেল অঙ্কন করলাম, এখন এটা পরিমাপ করব কিভাবে? এই যে দেওয়ার পরে এই যে ডায়া হলো 10 মিটার। দেখেন ডায়া 10 মিটার কেন হলো? তার মানে আমাদের রেডিয়াস হলো 5 মিটার দেওয়া হয়েছে। এখন এই সার্কেল অঙ্কন করার সময় যদি আমরা ডি ইন্টার দিই, দেওয়ার পরে যদি সার্কেল দেওয়ার পরে যদি ডি ইন্টার দিই, দেওয়ার পরে যদি 5 ফিট ইন্টার দিই, তাহলে দেখবেন যে এটা যদি এখন আমরা পরিমাপ করি তাহলে দেখবেন যে এটা কি ডায়া কত হয়েছে, 5 মিটারই হয়েছে। তার মানে সার্কেল যখন এই যে ডিসেবল অবস্থায় থাকে তখন এটা রেডিয়াস হিসাবে মাপ নেয়। ক্লিয়ার? ওকে। এরপরে হলো ইলিপস কমান্ড। আরে ভাই কে ক্লাসের ভিতর ডিস্টার্ব করতেছে বুঝলাম না তো কিছু। এরপরে ইলিপস কমান্ড। ইলিপস কমান্ড হলো বিভিন্ন ধরনের আর্কের মতো বৃত্তাকার অধিবৃত্তাকার চাপ অঙ্কন করার জন্য ইলিপস ব্যবহার করা হয়। ইলিপসের কমান্ড হলো ইএল ইন্টার। দেখেন যখন আমরা স্পাইরাল সিঁড়ি অঙ্কন করতে যাব তখন ইলিপস লাগবে। ধরেন যে ইলিপস কমান্ডের যখন আমরা একটা ইয়া করবো, মাউস আমার বেশি কাজ করতেছে কিন্তু দেখা যাচ্ছে। আমার কিবোর্ডের সমস্যা করতেছে। আচ্ছা ইলিপস কমান্ড পরে। এখন দেখেন এই যে ড্র কমান্ড, ইয়া ড্র টুলবারে আমার এই কয়টা কমান্ডই বেশি ব্যবহার করা হয়। প্রথমটা হলো লাইন এল ইন্টার, তারপরে হলো কনস্ট্রাকশন লাইন এক্সেল ইন্টার, তারপরে হলো পলি লাইন পিএল ইন্টার, তারপর পলিগন পিওএল, তারপর রেক্টেঙ্গুলার হলো আর ই সি, আর্কের হলো এ, সার্কেলের হলো সি।
এরপরে আসি হলো মডিফাই টুলবার। এই যে এখানে দেখেন একটা টুলবার আছে, এটার নাম হলো কি মডিফাই টুলবার। মডিফাই টুলবার মানে কি? মডিফাই মানে কি? সংস্করণ করা, বা কোনো একটা মনে করেন যে কেটে কেটে ছেড়ে বাদ দিয়ে আর কি ড্রয়িংকে কি বাস্তব উপযোগী করা, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা আছে আমার, এটা ওই সেম কাহিনী যে ফাঁকা স্থানে যাওয়ার পরে একাটে যাওয়ার পরে যদি আমরা এখানে এই যে মডিফাই ক্লিক টিক আনটিক মার্ক দিই তাহলে চলে যাবে। আবার যদি একাটে যাওয়ার পরে মডিফাই দিই তাহলে চলে আসবে। এটাকে বলা হয় মডিফাই টুলবার। তো এই মডিফাই টুলবারের সর্বপ্রথম যেটা আছে সেটা হলো ইরেজ কমান্ড। দেখেন একটা লাইন যদি আমি অঙ্কন করি এখান থেকে, আমার মন চাচ্ছে আমি এই লাইনটা ডিলিট করে দিব, ঠিক আছে, সেক্ষেত্রে ইরেজ কমান্ড নিতে হবে। ইরেজ নেওয়ার পরে এটা দেওয়ার পরে ইন্টার দিলে এই যে চলে যাবে। এখন ইরেজ কমান্ডের কিবোর্ড কমান্ড হলো ই ইন্টার, ই ইন্টার দেওয়ার পরে যে সিলেক্ট করলেন ইন্টার দিলাম, এই যে লাইন চলে গেল, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হলো কপি। কপি মানে কি? যে একটা বস্তুকে কি অনুকরণ করা বা আবার পুনরায় আরেক জায়গায় স্থাপিত করা একইভাবে। তখন এই কপি হলো দুইটা কিবোর্ড কমান্ডে লেখা যায়, একটা হলো সিপি ইন্টার আর একটা হলো সিও ইন্টার। দেখেন যদি কিবোর্ডে লেখেন সিও ইন্টার দেওয়ার পরে অবজেক্ট সিলেক্ট করেন, করার পরে ইন্টার দেন, দেওয়ার পরে আপনার মনে হলো যে আপনি এখানে ধরে বা যে কোনো এক জায়গায় ধরে 10 ফিট দূরে অথবা 50 ফিট দূরে আপনি কপি করে ফেলবেন। তাহলে 50 ফিট দিলে হয়ে গেল। আমাদের এই অবজেক্টটা অনেক বড় ছিল যার কারণে 50 ফিট নেয় নাই। আচ্ছা ধরেন সিও ইন্টার দেওয়ার পরে এটাতে সিলেক্ট করার পরে এদিকে নিলেন, ইন্টার দিলেন, অথবা এদিকে নিলেন, দেখেন ইন্টার দিলে যে নির্দিষ্ট দূরত্বে কি কপি হইতেছে না? ওকে, আবার সিপি লিখেও ইন্টার ইয়া করা যায়, কপি করা যায়। সিপি ইন্টার টোটালটা সিলেক্ট করেন, ইন্টার দেন, দেওয়ার পরে যদি আপনার মন চায় যে আপনি কপি করবেন, এই দেখেন কপি করতে পারতেছেন। তাহলে কপির কিবোর্ড কমান্ড হলো দুইটা, একটা হলো সিও ইন্টার আর একটা হলো কি সিপি ইন্টার। ওকে, এখন ধরেন যে আমার এই লাইনটা যদি আমি মিরর করতে চাই বা এই সেম একটা লাইন কি আমার ওই পাশে নিতে হবে যেটা সিঁড়ির ক্ষেত্রে ব্যবহার করা হয়, বা একই যদি আমাদের এমন একটি প্ল্যান থাকে যে প্ল্যানের অর্ধেক অংশ মানে পুরো অংশটাই একই, তো অর্ধেক অংশ কপি করার মানে করার পরে আরেক অংশ মিরর করা হয়, সেক্ষেত্রে কি করতে হয়, এই যে সিলেক্ট করার পরে এই যে মিরর দেখেন মডিফাই টুলবারে 3 নাম্বার কমান্ডের নাম হলো মিরর কমান্ড। যদি দেয়, দেওয়ার পরে ইন্টার দেওয়ার পরে যদি নিচে আসি, দেখেন যদি এটাকে আমি রাখতে চাই মানে দুইটা অবজেক্টকে রাখতে চাই তাহলে শুধু এন্টার দিলে হবে। কিংবা যদি আমার এখন মনে হয় যে না আমি এই অবজেক্টে রাখবো না, যেটা মিরর করবো ওইটা রাখবো, এটা চলে যাবে, তাহলে এমআই এন্টার দেওয়ার পরে যেদিকে নেবেন ওইদিকে দেওয়ার পরে ক্লিক দিবেন, দেওয়ার পরে ওয়াই ইন্টার দিবেন, দেওয়ার পরে দেখলেন আগেরটা নাই কিন্তু পরেরটা রয়ে গেছে। এই কিবোর্ড, এটার কিবোর্ড কমান্ড হলো MI enter, MI enter, MI enter. এই ক্ষেত্রে এই মডিফাইড টুলবারের যে 4 নাম্বার যে টুলসটা আছে সেটার নাম হলো অফসেট। অফসেট মানে কি, যারা পড়ালেখা